কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় দেশবাসী, আমার কবরস্থান, আমার শেষ ঠিকানা। এখানে আসলেই মনে হয় একদিন আমি এখানেই আসবো, এখানেই আমাকে শেষ ঠিকানায় পৌঁছে দেবে আমার এলাকার ভাই ব্রাদার, ময় মুরব্বী। প্রিয় দেশবাসী, কবরস্থান এমন একটা জায়গা, এখান থেকে শুরু হবে আলমে বারজাক। আলমে বারজাকের জীবনে আল্লাহ পাক দুনিয়া থেকে যা কামাই করে নিয়ে যাবেন, সেগুলোই আপনাকে কবরের মধ্যে দেখানো হবে। আর সেখান থেকে হবে আপনার নতুন যাত্রা শুরু। চলুন সামনে।